ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে অবস্থান করছিল। পঁচিশ দুই দু হাজার পঁচিশে বক্রতা ত্যাগ করে মার্গী হতে চলেছে এবং মিথুন রাশিতেই সেকেন্ড এপ্রিল পর্যন্ত অবস্থান করার পর ঠিক থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি একটি ছকের মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। মঙ্গল হচ্ছে যোদ্ধা কারক গ্রহ, সেনাপতি, ভাতৃকারক গ্রহ এবং ভূমিরও কারক গ্রহ। যেমন রবির মধ্যে সঞ্জীবিত শক্তি থাকে, ঠিক মঙ্গলের মধ্যে সঞ্জীবনী শক্তি কিন্তু থাকে। ঠিক গ্রহগুলোর দুটো দিক রয়েছে, একটি ধ্বংসজ্ঞাপকের দিক রয়েছে, একটি সৃষ্টিজ্ঞাপকের দিক রয়েছে। যেমন শুভ এবং অশুভ। যদি মঙ্গল শুভ থাকলে এরা সৃষ্টিশীল হয়, গতিময়তা, সরলতা, খুব তাড়াতাড়ি বা চটজলদি ডিসিশন বা সিদ্ধান্ত নেবার প্রবণতা, ভাবপ্রবণ এবং আবেগের বশে অনেক সময় কিন্তু এরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। উদ্যম, সাহস, যে কোনো কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা, আগ্রহ এবং রেগে যাওয়ার প্রবণতা এবং বিপদ জেনেও এরা কিন্তু যে কোনো কাজে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। এবং অশুভ থাকলে দেখবেন ধ্বংস করতে এরা কিন্তু পিছপা হয় না, প্রচণ্ড ক্রোধ, প্রতিশোধ নেবার প্রবণতা, হঠকারী এবং নাশকতামূলক কাজকর্মের সঙ্গেও কিন্তু যুক্ত হয়ে যায়। খুনি এবং চরিত্রহীনতা, অগ্নিসংযোগ, দাঙ্গাবাজ, হিংসুটে এবং অপারেশন, দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু দিয়ে থাকে। যদি আপনারা চারিদিকে যদি একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, কিছুদিন আগে এই যে কুম্ভ মেলা হয়ে গেল, কুম্ভ মেলা বা রাজধানীতে পদপিষ্ট হয়ে অনেকেই কিন্তু দেহ ত্যাগ করেছে। তাছাড়া বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ঘটেই চলেছে এবং অ্যাক্সিডেন্ট ইত্যাদি ইত্যাদি সবই কিন্তু এগুলো মঙ্গলের নির্ধারণেই কিন্তু ঘটছে। এরপরেই আমি চলে আসছি, যেহেতু আপনাদের ক্ষেত্রে ধনু রাশি বা ধনু লগ্ন, দেখুন ধনু রাশি বা ধনু লগ্ন সাপেক্ষে মঙ্গল কিন্তু আপনাদের সপ্তমভাবে গোচরে প্রবেশ করে। সপ্তমভাবে গোচরে মঙ্গল কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বাদশপতি, দ্বাদশপতি হলো পঞ্চমপতি হওয়ার কারণে মঙ্গল কিন্তু শুভকারক গ্রহ এবং আপনাদের ঠিক রাশি ভাব বা লগ্নভাবে কিন্তু দৃষ্টি দিয়েছে এবং নিজে পঞ্চমপতি এবং দ্বাদশপতি, তার সঙ্গে সঙ্গে মঙ্গল ঠিক আপনাদের কর্মের জায়গাটার উপরে দৃষ্টি রয়েছে, তার সঙ্গে সঙ্গে অর্থের জায়গা এবং রাশি ভাবের উপরেও কিন্তু মঙ্গলের দৃষ্টি কিন্তু রয়েছে। মঙ্গল দেখুন এখানে যেহেতু সপ্তম ভাবে রয়েছে, সপ্তম ভাব হচ্ছে স্বামী স্ত্রীর জায়গা, ব্যবসা, বিবাহ, মিলন, পার্থিব বন্ধন, বৈধ বন্ধন এবং মামলার প্রতিপক্ষ ইত্যাদি ইত্যাদি কিন্তু, বা অপরেন্ট পার্টি, ব্যবসা বাণিজ্যের জায়গা। সপ্তম ভাবে যেহেতু দশম ভাবের সঙ্গে নির্দেশক মঙ্গল নিজের স্বাধীন পেশা, মানে পরের গোলামি কিন্তু খাটতে দেয় না, এই জায়গাগুলো কিন্তু নির্দেশ করে। যদি মঙ্গল অ্যাকচুয়াল আপনার জন্মছকে কিরূপ অবস্থা রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে। যদি অশুভ থাকে এখন কিন্তু সপ্তমভাবে সেরকম শুভ ফল প্রদান করতে পারে না, তাহলে কিছুটা হলেও অশুভ প্রভাব কিন্তু আপনাদের মধ্যে পড়বেই। যেহেতু রাশিভাবে দৃষ্টি দিচ্ছে, জাতক বা জাতিকাকে যদি অশুভ থাকলে ক্রোধ বৃদ্ধি হবে, রেগে যাওয়ার প্রবণতা বা থাকবে, প্রত্যেকটা জিনিস একটা বাধা বিপত্তি, এবং যেহেতু দ্বিতীয় ভাবের সঙ্গে দৃষ্টি দিয়েছে কলহ বিবাদ ইত্যাদি ইত্যাদির মধ্যে জড়িয়ে যাবে। এই যে দ্বিতীয় ভাব অর্থ, অর্থনৈতিক অবস্থা, সম্পদ, লাভ ক্ষতি, গহনা অলঙ্কার, বাকশক্তি ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু দ্বিতীয়ভাবে থেকে বিচার্য, দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি রয়েছে। যদি অশুভ থাকলে এইগুলো কিন্তু তাহলে শুভ ফল কি পাবো, অশুভ ফলটাই কিন্তু পাবো। যদি জন্মছকে যদি শুভ থাকলে তাহলে অর্থনৈতিক জায়গাটা কিছুটা দেবে, কর্মের জায়গা যেহেতু দৃষ্টি দিচ্ছে তাহলে কর্মের উন্নতি বা ব্যবসার উন্নতি, দুই সাত দশের স্ট্রং কানেকশন হচ্ছে। তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের যুক্ত হয়েছে, তাহলে পঞ্চম ভাব একটা কোন ভাব পেয়েছে, তার সঙ্গে সঙ্গে দশম ভাব, এগুলোকে যে নিজস্ব প্রফেশনে যুক্ত করাবে বা ব্যবসা বাণিজ্যে উন্নতি কিন্তু আনবেই। দ্বাদশ ভাবের সঙ্গে যেহেতু নির্দেশক, যে বাইরে বা দূরের দিকে যারা মাল সাপ্লাই করেন বা আমদানি রপ্তানির ব্যবসা করছেন বা বিদেশি কোম্পানির সঙ্গে সংযোগ রেখেছেন, এদের ক্ষেত্রে কিন্তু যদি শুভ থাকলে পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবেই, কারণ যে যে ভাবগুলোর সঙ্গে যুক্ত হয়েছে। এবার যদি অশুভ থাকলে দেখবেন স্বামী স্ত্রী বা অপরেন্ট পার্টিদের সঙ্গে কলহ বিবাদে জড়িয়ে যাওয়া, ব্যবসার উপরে দৃষ্টি দিয়েছে, এটা ব্যবসার স্থান, শ্বশুর বাড়ির জায়গা, তাহলে ব্যবসার জায়গাটায় বাধা বিঘ্ন উপস্থিত হবে, শ্বশুরবাড়িতে কেউ বাধা বিঘ্ন উপস্থিত হবে, ঠিক দশমভাবে যে দৃষ্টি দিয়েছে। এগুলো কিন্তু অশুভ থাকলে এইসব জায়গা, যে যেহেতু পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, তাহলে মানসিক টেনশন, মানসিক ভীতি, এইগুলো কিন্তু যখন অশুভ থাকলে এইগুলো কিন্তু তাকে বহন করতেই হবে। সন্তানের জায়গা, তাহলে সন্তানের সঙ্গে মিলমিশের জায়গাটা দেবে না, বাধা বিপত্তি কিন্তু আনবেই। এই জায়গাগুলো কিন্তু এবার পঞ্চমের সঙ্গে সপ্তম ভাবের নির্দেশক যারা প্রেম প্রীতির সঙ্গে যুক্ত রয়েছে সেখানে অনেক জায়গায় ক্ষেত্রে বাধা নিয়ে আসবে। যদি শুভ থাকলে পজিটিভ রেজাল্ট কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনারা কিন্তু পাবেন। তাহলে পঞ্চম ভাবের উপরেও অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবে থাকার জন্য কেটিয়ে মানে ভেঙে দেবে। কারণ দ্বাদশ ভাব হচ্ছে ব্যয়, বিনিয়োগ, তার বিনিয়োগ করতে গেলে সেখানে লস খেতে পারে ইত্যাদিতে, মানসিক অশান্তি, অনেক সময় দ্বিতীয় ভাব থেকে ঋণ শোধ করার জায়গাটা, দ্বাদশ ভাব ঋণ শোধ করার জায়গাটাকে এনে আনবে যদি শুভ থাকলে, যদি শুভ না থাকলে তখন ঋণে জর্জরিত করে দিতে পারে ইত্যাদি ইত্যাদি। এই জায়গাগুলোর উপরে এই জিনিসগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দিয়ে থাকে। যেহেতু আপনাদের সপ্তমভাবে মঙ্গল অবস্থান করছে, যদি অশুভ থাকলে অশুভ তো ফল পাবেনই। যদি মনে করেন আপনারা এই যে আখের গুড় বা তার সঙ্গে তিল মিশিয়ে আপনারা জলে, প্রবাহিত জলে যদি প্রদান করতে পারেন খুবই ভালো, নাহলে এমনি পুকুর সামনাসামনি থাকলে তাতে প্রদান করুন, দেখবেন আস্তে আস্তে আপনাদের জায়গা কিন্তু শুভ ফল কিন্তু এই কটা দিন আপনারা অতি অবশ্যই কিন্তু পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।